হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম পিঠা তৈরি করব। তবে আমি কোনো রেসিপি দিচ্ছি না, বিকেল হয়েছে, এই শীতের এই বিকেলে কিন্তু পিঠে খেতে ইচ্ছে করে, তাই আজকে পিঠা বানাবো। দুই তিন রকমের পিঠা বানাবো অল্প কিছু গুঁড়ি দিয়ে। এখানে জামাই পিঠা বানানো হবে। এক কাপ ময়দা দিয়ে দেওয়া হলো, তিন কাপ চালের গুঁড়োর সঙ্গে একটি ডিমও দিয়ে দেওয়া হয়েছে। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো এখনও লাইক দাওনি, প্লিজ লাইক দিয়ে ফুল ভিডিওর সাথে থাকবে। পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হলো। আর এদিকে গুড়টাকে চুলোর মধ্যে হিট দিয়ে গলিয়ে নেওয়া হয়েছে। ভালোভাবে মিক্স করে দেওয়া হচ্ছে চালের গুঁড়োটাকে। এই পিঠাটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আমরা যেভাবে বানাই আমার ভাবি এই লিকুইড করে গুলিয়ে নিবে। এখন মিক্স করে নিল ডিমের সঙ্গে চালের গুঁড়ো, ময়দা আর লবণ দিয়ে। আমাদের এই পিঠাটা ভীষণ ভালো লাগে খেতে। ভালোভাবে মিক্স করে এখানে গুড় দিয়ে দেওয়া হবে। আর আমি কিন্তু পিঠার মধ্যে মিষ্টির পরিমাণ খুব কম দিই, এতে করে পিঠা খেতে ভীষণ ভালো লাগে। আর অনেক মিষ্টি দিয়ে কিন্তু পিঠা ভালো লাগে না খেতে। পরিমাণ মতো গুড় দিয়ে দেওয়া হলো, একটু পানি দিয়ে দেওয়া হলো। এখন ভালোভাবে আবার চালের গুঁড়িটাকে মথে নেওয়া হবে। আর এই পানিটা একবারে দেওয়া হয় না, বারবারই দিয়ে দেওয়া হয় যাতে একদম পাতলা না হয়ে যায়। থিকনেস ঠিক রেখে এরপর এটাকে গুলিয়ে নিতে হয়। বারবার পানি দিয়ে এটার থিকনেসটাকে ঠিক রেখে গোলানো হলে পিঠাও সুন্দর হয়। আর এদিকে কিন্তু আবার আমরা ভাপা পিঠা তৈরি করব। একদম অল্প অল্প গুঁড়ি দিয়ে আমরা আজকে বিকেলে তিন আইটেমের পিঠা খাবো। রাইস কুকারের মধ্যে দেওয়া হবে ভাপা পিঠাটা। স্টিম করব। স্টিমের বাটির মধ্যে কিন্তু পিঠাটা আমরা সাজিয়ে নিচ্ছি। একটা পিঠা তৈরি করব। গুড় দিয়ে দেওয়া হলো। এখন উপর থেকে নারকেল দিয়ে দেওয়া হচ্ছে। আমার ভাবি কিন্তু ভীষণ সুন্দর সুন্দর পিঠা তৈরি করতে পারে। সে কিন্তু পিঠার প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে।
আবার গুড় দিয়ে দেওয়া হলো। এখন উপর থেকে গুঁড়ি দিয়ে পিঠাটাকে তৈরি করে নেওয়া হবে। আমি কিন্তু রাইস কুকারে গরম পানি দিয়ে রেখেছি, আমার ভাবির এটা হলে আমরা বসিয়ে দিব। তবে রাইস কুকারের মধ্যে যদি এইভাবে ভাপা পিঠা বানানো হয় তাহলে কিন্তু দশ পনেরো মিনিটই হয়ে যায়, আর পিঠাও খুব সফট হয়, খেতে ভীষণ ভালো লাগে। তোমরা ট্রাই করে দেখতে পারো। হয়ে গেছে রেডি করা, এখন দিয়ে দিব। আমি কিন্তু পিঠাটা নামিয়েও নিয়েছি একদম কম সময়ের মধ্যে, দেখতে পাচ্ছ পিঠা কিন্তু হয়ে গেছে। আর এদিকে জামাই পিঠা দেওয়ার জন্য সাজটাকে তেলের মধ্যে রেখে দেওয়া হয়েছে গরম করার জন্য। আগে ভাপা পিঠা খেয়ে নিব, এরপরে তেলের পিঠা আমরা বানাতে যাব। কেটে নেওয়া হচ্ছে নাইফ দিয়ে। অনেক সফট হয়েছে আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে। এখন খেয়ে আবার রিভিউ দিব তোমাদেরকে। পিস পিস করে কেটে নেওয়া হলো। আলহামদুলিল্লাহ, শীতের এই ভাপা পিঠা খেতে ভীষণ ভালো লাগে। অনেকে কিন্তু রাস্তার ধারেও খেয়ে থাকে, আমি কখনো রাস্তার ধারে পিঠা খাই না। এভাবে করে রাইস কুকারে অনেক সহজভাবে তৈরি করে নেই। একটা পিঠা বানালে পরিবারের সবার কিন্তু হয়ে যায়। ভীষণ টেস্টি হয়েছে পিঠা। তুলে নেওয়া হলো। দেখতে পাচ্ছ ভিতরের লোক কতটা সুন্দর এসেছে। কার কার কাছে ভাপা পিঠা খেতে ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দাও প্লিজ। এই তো আমি খাচ্ছি আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু হয়েছে এই ভাপা পিঠা। তোমরাও কিন্তু রাইস কুকার যদি ঘরে থাকে তাহলে এভাবে চটপট ঘরে বসে ভাপা পিঠা বানিয়ে নিতে পারো। ভাপা পিঠা অনেকভাবে বানানো বানানো যায়, তবে সহজ হয়ে যায়, তাড়াতাড়ি বানিয়ে খাওয়া যায় এইভাবে রাইস কুকারে বানালে। এই তো চলে আসলাম সাজের পিঠার তৈরি করবে। এটাকে সাজেরও বলা হয় আর জামাই পিঠাও বলা হয়। এই তো প্রথম পিঠা আমাদের হয়ে গেছে, কিন্তু এটার থেকে ঝাঁকি দিয়ে দিয়ে হালকা করে দেওয়া হবে। টুপ করে পড়ে গেছে। এখন অল্প কিছুক্ষণের মধ্যেই মুচমুচে হয়ে গেলে নামানো হবে। আর এই সাজটা আবার তেলের উপরেই রাখতে হয়। মাশাআল্লাহ সুন্দর হয়েছে আমাদের প্রথম পিঠাটা।
তেলের উপর থেকে রেখে আবার ব্যাটারের উপরে অর্ধেকটা ভিজিয়ে আবার তেলের উপরে ছেড়ে দিতে হয়। পুরাটা সাজ কিন্তু ডুবিয়ে নিতে হয় না ব্যাটারের মধ্যে। আর এই যে ব্যাটার থিকনেসটা এমন থাকবে, একদম পাতলাও না আর একদম ঘনও না। একে একে সবগুলো পিঠা বানিয়ে নেওয়া হবে। আমাদের আরেকটি পিঠা হবে, সেটা হলো পোয়া পিঠা। ওটাও আমরা ব্যাটার গুলিয়ে রেখেছি, তোমাদেরকে দেখাবো ইনশাল্লাহ। শীতের বিকেলে, শীতের সকালে, শীতের রাতে পিঠা কিন্তু ভীষণ জমে। সবাই কিন্তু পিঠা পছন্দ করে, সবার ঘরেই কিন্তু পিঠা পুলির উৎসব চলে। তোমাদের কাছে কেমন লাগলো আমাদের জামাই পিঠা? আলহামদুলিল্লাহ খেতেও ভালো হয়েছে আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আমাদের জামাই পিঠাগুলো। এই যে হয়ে গেছে কিন্তু জামাই পিঠা বানানো, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে জামাই পিঠা। বাকিগুলো বানানো হচ্ছে। এই ব্যাটার এর চেয়ে কিন্তু পাতলা করতে যাবে না, সেম এমনটাই থাকবে। একটু ঘন হলে পিঠাটা কিন্তু সুন্দর হয়। যারা পাতলা করে ফেলে তাদের পিঠা কিন্তু খেতেও ভালো হয় না, দেখতেও কিন্তু ভালো লাগে না, বানাতে তো ভীষণ কঠিন হয়ে দাঁড়ায়। আমি তুলে নিচ্ছি, অর্থাৎ ছবি তুলব তাই একটু সাজিয়ে নেব, তোমাদেরকে দেখাবো। কে কে পিঠা লাভার জানাবে কমেন্ট করে। আমার ছেলে মেয়ে সবাই কিন্তু পিঠা লাভার, সবাই পিঠা পছন্দ করে, তবে অনেক বেশি খায় না, এক পিস খেলেই কিন্তু মন ভরে যায়। তবে পিঠা বলে কথা, পিঠা কিন্তু অনেক ভালো লাগে। এই যে পোয়া পিঠা, এদিকে পোয়া পিঠা হচ্ছে। অল্প অল্প করে আমরা তিন আইটেমের পিঠা বানালাম। যারা পিঠা পছন্দ করো এভাবে বানিয়ে নিতে পারো। আমাদের পোয়া পিঠা কিন্তু হয়ে গেছে। আমি এই পোয়া পিঠার মধ্যে আজকে কিন্তু নারিকেল দিয়েছি, তাই কিন্তু আরও মজা হয়েছে। তোমরা এভাবে বানিয়ে নিতে পারো। তবে এই পোয়া পিঠা ঠান্ডা হলে বেশি ভালো লাগে।
আমার ভালোবাসার আপু এবং ভাইয়া যারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ লাইক দিয়ে ফুল ভিডিওর সাথে থাকেন। আর যারা নতুন দেখছো, নতুন আপু এবং ভাইয়ারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। এতে করে যখন আমি ভিডিও দিব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তোমরা সময় করে আমার ভিডিওটা দেখে নিতে পারবে। আবার পোয়া পিঠা দিয়ে দেওয়া হলো। আর আজ কিন্তু বাহিরে প্রচণ্ড শীত, সেটা বলার মতো না, সব জায়গায় হয়তো বা এমন শীত বাংলাদেশে, আমাদের এখানে অনেক শীত। তাই ভাবলাম আজ কিছু পিঠা করে আমরা খাই সবাই মিলে। যেই কথা সেই কাজ। ভীষণ ভালো লাগছে, পিঠা খাওয়া খেলাম, সবাইকে খাওয়ালাম। আজকের মতো ভিডিওটা শেষ করছি, ফিরবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ।